আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে বিভিন্ন ধরনের এপিসোডগুলো দিতে চেষ্টা করি। তবে ইদানিং আমার ভয়েস নাকি ইংলিশে শোনা যায়, এটা আন্তরিকভাবে দুঃখিত। আমি টাইটেলটা দেখেছি অনেক জায়গায় ইংলিশে দেখা যায়, তবে ভয়েসটা ইংরেজিতে শোনা যায় কিনা আমি জানি না। এটা আসলে কিভাবে হয়েছে এটাও বুঝতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার কেনা বেচা হবে একশো তিরিশ থেকে শুরু করে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। কিছু জায়গায় যেমন পঞ্চাশ বাহান্ন আছে, ঠিক তেমনই কিছু জায়গায় আমাদের এদিকেও আছে আঠাইশ টাকায়, সাতাইশ টাকায় এইরকম। এছাড়াও আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় খোঁজখবরটা নিয়ে বিক্রি করেন, আমার কথায় বিক্রি করে দিলে হয়তো বা ক্ষতিগ্রস্ত হতে পারেন। সেজন্য কারো কথায় কান না দিয়ে সরাসরি নিজে দু এক জায়গা যাচাই বাছাই করে বিক্রি করবেন। সোনালি আজকে টাইগার কালার বার্ড সেসু বনরাজ হাইব্রিড সোনালি যেটা, এটা দুইশো চল্লিশ এবং অরিজিনাল সোনালিটা দুইশো সত্তরের আশেপাশে কেনা বেচা হচ্ছে। এরপরও আমি আবারও বলছি, সাইজ কেয়ারিং এবং বিভিন্ন তথ্যের জন্য আলাদা আলাদাভাবে কিন্তু রেটে কেনা বেচা হবে। কোনো জায়গায় দেখবেন যে অনেক ভালো দামে বিক্রি হচ্ছে, আবার অনেক জায়গায় অনেক কম দামে কেনা বেচা হয়। ব্রাউন কক কেনা বেচা হবে দুইশো তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে, ব্রাউন লেয়ার দুইশো আশি টাকা থেকে তিনশো টাকার মধ্যে কেনা বেচা হবে। এই ছিল বড় মুরগির বাজার। আজকে সারা বাংলাদেশে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেটা হচ্ছে সোনালি নর্মাল চৌত্রিশ, ক্লাসিকটা পঁয়ত্রিশ, হাইব্রিড নর্মাল আটচল্লিশ, সরি হাইব্রিড হাই সুপার যেটা এটা উনপঞ্চাশ, হাইব্রিড নর্মালটা সাতচল্লিশ, সাদা ফাউমি তিরিশ, মিশরি ফাউমি পঁয়ত্রিশ, কালার বার্ড পঞ্চাশ এবং চুয়ান্ন, টাইগার সেসু বনরাজ একই দামে পাচ্ছেন। গোয়ালা ছিল পঞ্চান্ন, টার্কি একশো সত্তর, তিতির আশি, বেজিং একশো, চীনা হাঁস একশো পাঁচ, কাদাকনাথ পঁচাশি, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায়। এই ছিল আমার কাছে যে জাতের বাচ্চাগুলো পাচ্ছেন। এই জাত থেকে সর্বনিম্ন অর্থাৎ সবচেয়ে কম পরিমাণ হচ্ছে দুইশো, আর সর্বোচ্চ বা বেশি পরিমাণ যত খুশি তত নিতে পারবেন। আমার কাছ থেকে বাচ্চা নিতে চাইলে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। আজকে ব্রয়লার কেনা বেচা হবে পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, ব্রাউন কক কেনা বেচা হবে বারো থেকে বিশ পর্যন্ত, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। অনেকে জিগাইতে পারেন যে ভাই বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এই আট টাকা দশ টাকা ডিফারেন্স কীভাবে হয়? এখানে গ্রেডম্যান আছে, গ্রুপ মান আছে, অনেক তথ্য আছে। এনে আমি একটা বলে দিলাম যে এখানে আজকে পঁয়ত্রিশ টাকায় কেনা বেচা হবে, গিয়ে দেখলেন প্যাকেটের গায়ে বিয়াল্লিশ লেখা, তখন আপনার মাথায় আগুন ঝরে যাবে যে ভাই কি বললো আরে কি হলো। এজন্য গ্রুপটা দেখতে হবে। আমি লাইভে কিন্তু প্রায় সময় গ্রুপটা দেখাই, সেই সাথে গ্রেডমানটা দেখাই। এইগুলো খেয়াল না রাখলে এইগুলো বুঝবেন না, শুধু শুধু মানুষকে আপনারা ভুল বুঝবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে খোলাসা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।